কন্যা সন্তানের জন্মে আনন্দ, ফুল ও বেলুনে সাজানো গাড়িতে নবজাতককে বাড়িতে নিয়ে গেল পরিবার। একদিকে সম্প্রতি ঘটে যাওয়া এক নিন্দনীয় ঘটনার স্মৃতি এখনো ভুলতে পারেনি মানুষ, যেখানে নিজের কোলের সন্তানকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন তারই বাবা মা। সমাজকে নাড়া দেওয়া সেই ঘটনার পর ঠিক তার বিপরীত এক মানবিক ও হৃদয় ছোঁয়া দৃশ্য দেখা গেল ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি সংলগ্ন সেনপাড়া এলাকায়। এখানে কন্যা সন্তানের জন্মকে ঘিরে আনন্দে ভাসল বোজন সেনের পরিবার, মিষ্টি মুখে ভাসল গোটা এলাকা। পরিবার সূত্রে জানা যায়, গত চার তারিখ প্রসব যন্ত্রণা অনুভব করলে গর্ভবতী মা মাধাপি রায়কে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘ অপেক্ষার পর রাত প্রায় এগারোটার সময় জন্ম হয় এক ফুটফুটে কন্যা সন্তানের। নবজাতকের প্রথম কান্নায় পরিবারের মধ্যে যেন উৎসবের আবহ নেমে আসে। আজ কন্যা সন্তানের জন্মকে স্মরণীয় করে রাখতে বোজন সেন ও পরিবারের সদস্যরা ফুল, ফিতা এবং রঙিন বেলুনে সুন্দরভাবে সাজানো একটি গাড়িতে করে নবজাতক ও তার মাকে আনন্দের সঙ্গে বাড়িতে নিয়ে আসেন। পথ জুড়ে পরিবার ও পরিচিত জনদের মুখে ছিল খুশির ঝিলিক। স্থানীয় বাসিন্দারা জানান, কন্যা শিশুর আগমনকে এভাবে উদযাপন করা সমাজে একটি ইতিবাচক বার্তা দেয়। সম্প্রতি ঘটে যাওয়া শিশু হত্যার নিন্দনীয় ঘটনার পর এমন শুভ ও মানবিক উদাহরণ সত্যি প্রশংসার যোগ্য। এই ঘটনাটি সকলের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে, যেখানে কন্যা সন্তানকে সম্মান, ভালোবাসা, উৎসবের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয়েছে।
আমাদের বাড়ি রাজাডাঙ্গা ধোলাবাড়ি সেনপাড়া বাড়ি। আর কন্যা সন্তান সন্তান হয়েছে, এটার জন্য খুশি হয়ে গাড়ি সাজায় নিয়ে যাচ্ছি।
আর আপনার কি প্রথম সন্তান?
নেই, এটা দ্বিতীয়
আর প্র- তার আগের সন্তান কি?
মেয়ে সন্তান, এটাও হ্যাঁ।
মেয়ে সন্তান। দ্বিতীয় সন্তান হওয়ার পরে অনেকে মেয়ে হলে অনেকের মনটা খুশি হয়ে যায়।
না, আমার খুশি মনে।
খুশি খুশি।
হ্যাঁ, বৃহস্পতিবার হচ্ছে চার তারিখে, খুব খুশি, লক্ষ্মী আসছে ঘরে, আমার এটা একদম।
হুম। আর আপনার নাম কি বললেন?
বদিন সেন,
ব্রজেন সেন। আর স্ত্রীর নাম কি?
মাধবী রয়,
মাধবী রায়। রাজাডাঙ্গার কোন জায়গায় বাড়ি?
ধোলাবাড়ি সেনপাড়া।
ধলাবাড়ি সেনপাড়া। আর সু- সুস্থ আছে?
সুস্থ দুজনে সুস্থ।
মেয়ের নাম কি কিছু ভেবেছেন?
না, এখনো ভাবিনি, বাড়ি গিয়ে রাখবো।
আর আর প্রথম মেয়ের নাম কি?
কীর্তি সেন, ও চার বছর বয়স।
ও কত বড়? চার বছর বয়সে। এমনি বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় দেখা যায় কিছু ক্ষেত্রে কন্যা সন্তানকে মেরে ফেলা বা কোনো সন্তানকে মেরে ফেলা, সে নানা কারণবশত হতে পারে।
সেটা আমাদের রাজানগর গ্রামে এক ঘটেছে এর মধ্যেই কিছুদিন আগে, এটা নিয়ে খুব দুঃখিত।
হ্যাঁ,
এগুলো যাতে আর কেউ না করে এরকম, বউ বাচ্চাকে বাড়িতে যাতে ভালো করে শিক্ষা দেয় বা ভালো করে বলে ভালো রাখে, এইটাই
এটাই মনের ইচ্ছা ছিল, তার জন্য ইয়ে করে।
মনের ইচ্ছা।
আপনি কি করেন?
আমি তো গ্যারেজ মেকানিক, বাইকের মেকানিকগিরি করি। আর।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, বিদেশে বের হয়ে গেছে বাড়ি।